যে কোনো গাড়ি মাত্র 50,000 টাকা। হ্যাঁ, 50,000 টাকা ডাউন পেমেন্ট দেবেন। এই যে দেখছেন ঝা চকচকে, যে কোনো গাড়ি আপনি বাড়ি নিয়ে যেতে পারবেন। আর আজকে আপনাদের 80,000 টাকা, মাত্র 80,000 টাকা গাড়ি দেখাবো, যেটাই একটা দু চাকার দাম, একটা বাইক তো হয় না, একটা স্কুটার নিতে গেলেও 80,000 টাকা লেগে যায়, সেই দামে আজকে গাড়ি দেখাবো। আবার সেই মুর্শিদাবাদ এবং নদিয়ার যেটা সীমান্তবর্তী এবং এই 34 নম্বর জাতীয় সড়কের উপরে ড্রিম হুইলস, সেই ড্রিম হুইলসে গাড়ি। চলুন আর কোনো কথা না, গাড়ি দেখা শুরু করি। চলুন আজকে প্রথম গাড়ি দেখি। হ্যাঁ, প্রথম গাড়ি বলুন।
প্রথম গাড়ি যেটা দেখাবো আপনার একদম ব্ল্যাক বিউটি, একদম ডার্ক ব্ল্যাক বিউটি হবে। টাটা হ্যারিয়ার, টাটা হ্যারিয়ার একদম ব্ল্যাক বিউটি হবে।
হ্যাঁ
গাড়িটা দুর্দান্ত গাড়ি আছে, 2020-র 30 ট্যাক্স দিয়ে, 2020 সালের গাড়ি 30 ট্যাক্স দিয়ে টাটা হ্যারিয়ার একদম টপ মডেল হবে, অ্যালয় হুইল আছে, গাড়ি একদম দুর্দান্ত কন্ডিশন আছে আপনার, দেখে নিতে পারেন গাড়ি।
হ্যাঁ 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 50,000 টাকা ডাউন পেমেন্ট, তাই তো?
50,000 টাকা।
হ্যাঁ, এইরকম ঝা চকচকে ব্ল্যাক বিউটি, একদম টাটা এবং ঝা চকচকে মানে ঝা চকচকে, সেই গাড়ি 50,000 টাকা ডাউন পেমেন্ট আপনি পাবেন। চলুন আজকে পরের গাড়ি দেখি। হ্যাঁ, পরে একটা রেড বিউটি আবার দেখছি, একটা দুর্দান্ত, এটা কি? এটা টিকন?
এটা টাটা টিয়াগো হবে, টাটা টিয়াগো একদম এক্সটি অপশনাল হবে, গাড়িটা দুর্দান্ত আছে, রেড বিউটি আছে একদম রেড বিউটি, 20-র গাড়ি 30 ট্যাক্স দিয়ে, যদি প্রাইস বলেন মাত্র 3,70,000 টাকা দিলেই আপনি আপনার করে গাড়িটা আপনার বাড়িতে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, টিয়াগো। হ্যাঁ হ্যাঁ একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে। 70,000 টাকা।
3,70,000 টাকা। হ্যাঁ, অবশ্যই ফাইন্যান্সের ব্যবস্থা আছে। মাত্র মাত্র 50,000 টাকা পকেটে নিয়ে আসবেন, আর আপনার আধার কার্ড এবং ব্যাংক বই যা কিছু ডকুমেন্ট সেগুলো নিয়ে আসবেন, গাড়ি আপনি বাড়ি নিয়ে যাবেন। চলুন পরের গাড়ি আবার দেখবো। পরের গাড়ি একটা স্টিল কালারের দুর্দান্ত। হ্যাঁ বলুন।
দুর্দান্ত, যাদের বড় ফ্যামিলি আপনার, তারা ভাবছেন যে 7 সিটার নেব, খুব সস্তায়, একদম খুব সস্তায়, যেটা হচ্ছে আপনার 2022-এর গাড়ি 27 ট্যাক্স দিয়ে ফার্স্ট ওনারের সাথে।
হ্যাঁ হ্যাঁ কত? হ্যাঁ হ্যাঁ
প্রাইস বলবো না, আসবেন গাড়ি চালাবেন দেখবেন। আপনি যদি গাড়ি সম্বন্ধে কিছু না জানেন মিস্ত্রি নিয়ে আসবেন সঙ্গে করে, একদম তোল ওপর সমস্ত কিছু দেখে নেবেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখার পর একটা দাম হবে, যে দাম দেবো আপনাকে কেউ দিতে পারবে না, যে দাম দেবো আপনাকে কেউ দিতে পারবে না।
হ্যাঁ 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 তার মানে দাম উনি এখন উজ্জ্বল রাখলেন। আসুন, 7 সিটার বড় ফ্যামিলি 7 সিটার গাড়ি, আসুন আগে আগে দেখুন। 80,000 বলেছিলাম, এই সেই 80,000-এর বিট, দুর্দান্ত কালার। হ্যাঁ সত্যি 80,000 ডাউন পেমেন্ট না, পুরো ক্যাশ।
পুরো ক্যাশ, 80,000 টাকা নিয়ে আসুন আর নিয়ে যান আপনার বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ
80,000 টাকা, কোনো প্রাইস একদম হবে না, একটাই প্রাইস এটার 80,000 টাকা।
হ্যাঁ
80,000 টাকা নিয়ে আসবেন আর গাড়িটা নিয়ে যাবেন, ব্যাস।
হ্যাঁ 80,000 মানে 80,000, 80 টাকা কম হবে না। হ্যাঁ বলেই দিয়েছে। এই গাড়ি যারা মনে করছেন নতুন গাড়ি কিনবো, নতুন গাড়িতে চড়বো, হ্যাঁ আসুন এবং 80,000 টাকা একদম ক্যাশ নিয়ে আসবেন, গাড়ি নিয়ে যাবেন, আপনার ফ্যামিলিকে চাপাবেন, ঘুরতে চলে যান। চলুন সেকেন্ড রোতে চলে এসেছি, আর দেখতে পাচ্ছেন হ্যাঁ একদম ব্ল্যাক এবং ইয়েলো, হলুদ এবং কালো, একদম কম্বাইন ডুয়াল টোন, দুর্দান্ত একদম ঝাঁ চকচকে গাড়ি। হ্যাঁ, এই গাড়ি কি কি আছে, কত টাকায় দেবেন?
এটা ডুয়ালটন আছে, ব্রেজা হবে আপনার, ডিজেল ভেরিয়েন্টে হবে, 20 মাইলেজ হবে দাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসুন। কত? 5 লাখ নয় দাদা, 6 লাখ নয়, ব্রেজা 4,70,000 টাকা নিয়ে আসুন আর গাড়িটা নিয়ে যান।
হ্যাঁ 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 হ্যাঁ। কত সালের গাড়ি?
19-এর গাড়ি, 29 ট্যাক্স, একদম ফার্স্ট ওনারের সাথে,
হ্যাঁ, একদম ব্রেজা, ব্রেজা ঝাঁ চকচকে ব্রেজা, সেই গাড়ি পাওয়া যাচ্ছে। কত টাকা বললেন আর একবার শুনবো?
4,70,000।
4,70,000, 5,000, 5 লক্ষ নয়, যেটা মার্কেটে খুব চাহিদা ব্রেজা। আপনারা জানেন, যারা গাড়ি চাপেন, যে গাড়ি যারা খোঁজেন জানেন যে ব্রেজা অনেকেই চায় যে ব্রেজা আমি ব্রেজাতে চাপবো। সেই গাড়ি দুর্দান্ত কন্ডিশন, দুর্দান্ত কালার, 4,70,000 টাকা। চলুন পরের গাড়ি দেখবো, রেড কালারের হোন্ডা, কি এটা?
হুন্ডা এক্সেন্ট আছে দাদা, একদম রেড কালার আছে।
হ্যাঁ হ্যাঁ
আপনি দাম ভাবছেন, আসুন 50,000 টাকা নিয়ে আসুন আর লোন করে বাড়ি নিয়ে যান।
হ্যাঁ
দাম ভাবছেন, দামে হয়ে যাবে দাদা, দামে দেবো, দাম বলবো, বলবো 3 লাখ নয়, 2,70,000 নয়, আসুন 2,60,000 নিয়ে আসুন আর গাড়ি নিয়ে যান।
হ্যাঁ, কত শুনি? হ্যাঁ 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 হ্যাঁ,
15 গাড়ি 30 ট্যাক্স দিয়ে।
2,60,000। হ্যাঁ, 2,60,000 টাকা দিয়ে গাড়ি, আপনি 50,000 টাকা ডাউন পেমেন্ট করবেন, বাকি 2,10,000 যেটা থাকবে আপনি ধীরে ধীরে আপনার সুবিধার মতো ধীরে ধীরে পরিশোধ করুন ইএমআইয়ে। হ্যাঁ, 50,000 টাকা নিয়ে আসুন, কাগজপত্র নিয়ে আসুন, গাড়ি বাড়ি নিয়ে যান। হ্যাঁ, পরের গাড়ি আবার একটা দেখছি, রেড বিউটি। হ্যাঁ, এই রেড বিউটি কি আছে, হোন্ডাই কি আছে?
দাদা এখানে আমাদের ড্রিম হুইলসে গাড়ি একদম, এই যদি গাড়িটা বলেন আপনি, 2023-এর গাড়ি আছে দাদা, হুন্ডাই আওরা, একদম গাড়ি দুর্দান্ত গাড়ি আছে, 25,000 কিলোমিটার রান আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখছি একদম। হ্যাঁ, ওরা, হ্যাঁ হ্যাঁ
ভিতরে আপনার সিট কভার যদি দেখেন আপনি, সিট কভারের চিক এখনো কাটেনি, একদম কাটেনি।
হ্যাঁ, একদম।
এটা শুধু ড্রিম হুইলসে রাখে। আসুন আর নিয়ে যান, কিছু টাকা ডাউন দিন আর গাড়িটা নিয়ে যান।
হ্যাঁ
দাম বলবো না দাদা, আসবেন, অন the table বসবো, কথা হবে, গাড়ি চালাবেন, দেখবেন, একদম সব কিছু একদম দেখে নিয়ে তারপর একটা দাম হবে। দামে ঠকবেন না দাদা, হয়ে যাবে, দিয়ে দেবো দামে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 50,000 টাকা পকেটে নিয়ে আসুন আর গাড়ি দেখবেন। আসুন একটু দেখাবো, আসুন আসুন একটু দেখাবো। এই যে গাড়ি আছে, ভেতরে দেখাই যাচ্ছে, পলিথিন কিন্তু এখনো কাটেনি, একদম নতুন, মানে নতুনের মতো গাড়ি, 23-এর গাড়ি। চলে আসুন, বসে পড়ুন টেবিলে, 50,000 টাকা নিয়ে আসুন, গাড়ি নিয়ে যান, বাকিটা আপনি মাসে মাসে কিস্তিতে দেবেন। চলুন আবার একটা হোন্ডা ওয়ারা দেখছি, এবং এটা ডুয়াল টোন, দুর্দান্ত কালার, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের একদম কম্বিনেশন, দুর্দান্ত কম্বিনেশন। হ্যাঁ বলুন, এই গাড়ি কি আছে?
দাদা যারা ভাড়া খাটানোর জন্য খুঁজে বেড়াচ্ছেন আওরা, একদম সিএনজি কিট দিয়ে 2023-এর আওরা আছে দাদা, একদম সিএনজি কিট দিয়ে 23-এর আওয়ার ডুয়াল টোনের সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসুন, যারা ভাড়া খাটানো ভাবছেন ভাড়া খাটাবো, কমার্শিয়াল নাম্বার আছে, 2023-এর আওরা টপ ভেরিয়েন্ট, 2023-এর গাড়ি, সমস্ত পেপার্স কমপ্লিট করে দেবো।
হ্যাঁ
একটা দাম রেখে দিয়েছি, আসবেন, অন the table বসবো, দাম হবে, দামে ঠকবেন না দাদা। পশ্চিমবাংলাতে যেখানেই যাবেন এখানে আসবেন, যেখানে গিয়েছেন আর যে যেখানেই যাবেন এখানে একবার এসে দেখবেন, দামে ঠকবেন না, কাস্টমার ঘোরায় না দাদা আমরা।
হ্যাঁ, দেখতেই পাচ্ছি কমার্শিয়াল কার এবং সিএনজিতে, হ্যাঁ সিএনজিতে আপনি চালাতে পারেন, তাহলে আর কি চান? সেই গাড়ি পাওয়া যাচ্ছে ড্রিম হুইলসে। আসুন, একদম টেবিলে বসুন, গাড়ি চয়েস করুন, আর 50,000 টাকা নিয়ে আসবেন, মাত্র 50,000 টাকা নিয়ে আসবেন, গাড়ি বাড়ি নিয়ে যাবেন। চলুন পরে একটা দুর্দান্ত ভেনু দেখি। হ্যাঁ বলুন।
দাদা এটা 21-এর ভেনু আছে, কাপা এমটি আছে আপনার, 21-এর ভেনু, 26 ট্যাক্স দিয়ে।
আচ্ছা, হ্যাঁ
যারা ভাবছেন যে হ্যাচব্যাকের ভিতরে একটু উঁচু গাড়ি নেবো, টায়ার উঁচু গাড়ি নেবো, গাড়িতে বসে একটু অন্যরকম একটা ফিল অনুভব করব, তারা ভেনু নিতে পারেন।
হ্যাঁ
আসবেন, চালিয়ে দেখবেন, ব্যাস দামে হয়ে যাবে।
হ্যাঁ
50,000 টাকা ডাউন দিবেন, গাড়ি করে দেবো।
হ্যাঁ, এও 50,000 টাকায় পাওয়া যাবে। চলুন পরের গাড়ি দেখি। এবার বেশ কয়েকটা দেখবো টাটা। হ্যাঁ, টাটার মেলা যেটা এখানে থাকে, এর আগেও আপনাদের দেখিয়েছিলাম সেই টাটার মেলা। প্রথম টাটা দেখবো, প্রথম টাটা এটা কি টিগোর?
টাটা টিগোর 2023-এর গাড়ি, 2023-এর গাড়ি, আসুন 50,000 টাকা সঙ্গে করে নিয়ে আসুন আর গাড়ি নিয়ে যান। ফেসিলিটি, লোন ফেসিলিটি অ্যাভেলেবেল আছে, একদম হয়ে যাবে দাদা।
হ্যাঁ হ্যাঁ, অনেক টাটা আছে, অনেক টাটার গাড়ি আছে, পরপর দেখবো। যারা টাটাকে ভালোবাসেন আসবেন, একটা না একটা আপনার পছন্দ হয়ে যাবে। পরে দেখছি, হ্যাঁ পরে এটা কি আছে?
আবার সেই টাটা দাদা, আবার সেই 23-এর গাড়ি, ফার্স্ট ওনারের সাথে দেখিয়ে দেবো দাদা, আসুন চালাবেন দেখবেন, দেশ কা লোহা, আসুন হয়ে যাবে দাদা।
হ্যাঁ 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 হ্যাঁ, চলুন আবার টাটা দেখবো। এবার টাটা অলট্রোজ দেখবো। হ্যাঁ অলট্রোজ বলুন।
টাটা অল্ট্রোজ আছে দাদা, 2022-এর গাড়ি, যারা একটু মাইলেজ খুঁজছেন টাটার ভিতরে, ডিজেল ভেরিয়েন্ট হবে, 22-এর গাড়ি, 27 ট্যাক্স দিয়ে ফার্স্ট ওনারের সাথে, আসুন করে দেবো দাদা একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5 লাখ নয়,
দাম বলবো 5 লাখ নয় দাদা, 4 লাখ 60 দিবেন, করে দেবো, 22-এর গাড়ি, 27 ট্যাক্স দিয়ে।
4 লাখ 60। হ্যাঁ হ্যাঁ, 50,000 টাকা নিয়ে আসবেন, আমি টাটা একটা নিয়ে যাবেন। আবার একটা এই টাটা, এই টাটা কি আছে এটা?
এটা টাটা টিয়াগো আছে দাদা, আবার সেই 23-এর গাড়ি, আবার 23-এর গাড়ি, টাটা টিয়াগো টপ ভেরিয়েন্ট আছে, 4টে অ্যালয় আছে, সিট কভার একদম লাগানো আছে, কমিউনিকেশন যদি ভিতরে ইন্টেরিয়াল দেখেন একদম ফিটিং আছে দাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখুন আর আসুন, দেখুন, চড়ুন, দামে হয়ে যাবে দাদা, দামে ঠকবেন না, আমাদের কাছ থেকে কেউ ঠকে না দাদা, জিতে যাই।
গাড়ি তো আগে দেখতে হবে, গাড়ি না দেখলে বুঝবেন কি করে যে আপনার যা বাজেট সেই বাজেটে হচ্ছে কিনা। বাজেট তো আপনার লাগবে 50,000 টাকা ক্যাশ, বাকিটা আপনি তো মাসে মাসে দেবেন ক্যাশ। হ্যাঁ, মাসে মাসে ইএমআই দেবেন। চলে আসুন এবং গাড়ি আপনি নিয়ে যান। আরও একটা গাড়ি আছে দেখছি, হ্যাঁ, এই গাড়ি, এই গাড়ি, হ্যাঁ বলুন
দাদা 12 ডিজায়ার আছে, 27 ট্যাক্স দিয়ে।
হ্যাঁ,
আসুন, ডিজেল ভ্যারিয়েন্ট আছে। যারা সস্তায় খুঁজে বেড়াচ্ছেন যে চড়া শিখবো, একটু নতুন কিনবো, তারা আসুন দাদা, 2,20,000 টাকা দিন, করে দেবো। লোন ফ্যাসিলিটি অ্যাভেলেবেল, 12-র গাড়ি 27 ট্যাক্স দিয়ে।
2 লক্ষ 20। তার মানে ডিজায়ার পাওয়া যাচ্ছে 2,20,000 বললেন। হ্যাঁ, মাত্র 2,20,000 টাকা। যারা নতুন মনে করছেন গাড়ি চালাবো, গাড়ি চালানোর ইচ্ছা হয়েছে, গাড়ি চড়ার ইচ্ছা হয়েছে, তারা আসবেন, ডিজায়ার নিয়ে যান। এবং 2,20,000 টাকা লাগবে না, আপনার 50,000 টাকায় ক্যাশে, মিনিমাম 50,000 টাকা আপনি যদি পকেটে নিয়ে আসেন তাহলে এই ডিজায়ার আপনি বাড়ি নিয়ে যেতে পারেন। টাটার মেলা তো দেখলাম, আরও কি আপনাদের নতুন গাড়ি কিছু আছে বা আসছে?
হ্যাঁ দাদা, নতুন বলতে 26 পড়ে নিন, না হলে 26-এর গাড়িও রাখতাম।
তাই
একদম 2024-এর ডিসেম্বরের টয়োটা গ্ল্যানজা VMT আসবে, ব্ল্যাক ভার্না আসবে 2018-র, 2021-এর নেক্সন আসবে, 2017-র i20 আসবে, 2021-এর টাইবার আসবে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ
আসুন, গাড়ি গাড়ি হবে দাদা, যদি কেনার ইচ্ছা থাকে আসুন, হয়ে যাবে, কোনো না কোনো গাড়ি হয়ে যাবে, একদম রেটে হবে, রেটে দিয়ে দেবো।
হ্যাঁ। আর যে কোনো,
পশ্চিমবাংলাতে যতগুলো কার বাজার আছে চ্যালেঞ্জ রইলো, সবার থেকে কম রেটে দেবো।
হ্যাঁ হ্যাঁ, যেগুলো গাড়িগুলো আসছে ওগুলো 50,000 টাকা ডাউন পেমেন্ট ধরতে পারে।
হ্যাঁ, 50,000 টাকা ডাউন দিলেই গাড়ি আপনার, গাড়ি আপনাকে দেবই দেবই দেবই, 100% একদম একদম তার সাথে রেটের সাথে একদম কোনো লুকোচুরি নেই, একদম খোলামেলা কথা হবে, অন the table বসে।
হ্যাঁ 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 হ্যাঁ, গাড়ি তো খোলামেলা কথা বলতেই হবে, আর খোলামেলা কথা বলেই বলে আমি যখনই আসি, হ্যাঁ প্রতি মাসে আসার পর দেখি আগের গাড়িগুলো একটাও নেই, সব গাড়ি চলে যায়। তার কারণ ওনারা গাড়ি ড্রিম হুইলস এমনই রাখে যেগুলো চড়ার উপযুক্ত, অর্থাৎ মানুষ যখন আসে গাড়িটা দেখে কিন্তু পছন্দ হয়, সেটা ঝা চকচকে, তার জন্য এই ড্রিম হুইলসে যে গাড়িগুলো আনে সেগুলো চলে যায়। আর এখানে আপনাদের একটা কথা আমি পরিষ্কার করে দিই, 50,000 টাকা যেটা ডাউন পেমেন্ট বলা হলো, যদি আপনার সিবিল স্কোর ভালো থাকে তাহলে যেটা বললেন উনি, আমিও বারবার বললাম যে 50,000 টাকা, সেই 50,000 টাকা ডাউন পেমেন্টেই গাড়ি পাবে, কিন্তু আপনাকে সিবিল স্কোরটা আপনার যাচাই করতে হবে, সিবিল স্কোরটা যদি ভালো থাকে আসুন। তার কারণ এখানে 80,000 টাকার গাড়িও আছে, আপনাদের দেখালাম 80,000 টাকার গাড়িও আছে, সেই গাড়িও আপনি নিতে পারেন, যেটা একটা দু চাকার দাম, চার চাকা নয়, দু চাকার দামে সেটাও গাড়ি পাওয়া যাচ্ছে। সুতরাং ড্রিম হুইলসে এটা হচ্ছে। হ্যাঁ, এবার অ্যাড্রেসটা আপনাদের বলে দেবো। হ্যাঁ, অ্যাড্রেসটা একটু আপনি একটু কাস্টমারদের বলে দিন।
অ্যাড্রেস যদি আপনি এদিক থেকে আসেন, মালদা থেকে আসেন কেউ, মালদা বহরমপুর থেকে আসেন, আপনি সোজা চলে আসবেন রেজিনগর, রেজিনগর টু লোকনাথপুর, লোকনাথপুর হয়ে আমার হাই রোড একদম NH 12-র ওপরেই লোকনাথপুর, আপনার মুর্শিদাবাদ আর নদিয়ার মধ্যবর্তী স্থানে এবং বর্ডারে আছি আমরা।
হ্যাঁ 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 হ্যাঁ
অফ সাইডে আপনার টাটা মোটরস আছে, তার অপোজিটে আমরা।
হ্যাঁ, একবার আপনাদের আর একবার ক্লিয়ার করে দিই। হ্যাঁ, বারবার তো মুর্শিদাবাদের কার বাজার অনেক দেখেন আমার মুর্শিদাবাদ টুডেতে। সেই মুর্শিদাবাদ কার বাজার সব শেষ করার পর রেজিনগর ক্রস করে চলে আসবেন একদম কৃষ্ণনগরের দিকে যেতে। আস্তে আস্তে আপনি দেখবেন উল্টো দিকে যেখানে মুর্শিদাবাদ শেষ হচ্ছে, নদিয়া যা শুরু হলো ওই 1 কিলোমিটার আগে, তারপরে দেখতে পাবেন ওই টাটা মোটরস অপোজিটে, সেই টাটা মোটরসের ঠিক উল্টো দিকেই এই ড্রিম হুইলস কার। আর যদি আপনি এইদিকে আসেন কৃষ্ণনগর থেকে, কলকাতা কৃষ্ণনগর থেকে যদি আসেন, আপনি পলাশির পরই এখানে পাবেন, ঠিক একদম নদিয়ার শেষ প্রান্ত, তারপরে মুর্শিদাবাদ শুরু হবে। সেখানে ডান দিকেই আপনি দেখতে পাবেন, বাঁ দিকে টাটা মোটরস, ডান দিকে দেখতে পাবেন ড্রিম হুইলস। এখানে সোজা চলে আসুন, এইটা হচ্ছে 34 নম্বর জাতীয় সড়ক, যেটা বর্তমান নাম হয়েছে 12 নম্বর। সেই জাতীয় সড়কের উপরেই ড্রিম হুইলস। এবং মাত্র, হ্যাঁ একদম চ্যালেঞ্জ, যে কোনো গাড়ি আপনি 50,000 টাকা, মাত্র 50,000 টাকা দিয়ে ডাউন পেমেন্টে আপনি বাড়ি নিয়ে যান, আপনার পরিবারকে চাপান। এই সামনে যে শীত আসছে, শীতের সময় হ্যাঁ চার চাকার জুড়ি নেই, সেখানে কিন্তু আমাদেরও বাইকে হাওয়া থেকে আরম্ভ করে অনেক রকম অসুবিধা হতে পারে, ধুলোবালি। কিন্তু এই শীতের সময় আপনি যদি মনে করেন চার চাকায় চাপবো, সেই স্বপ্ন পূরণ করতে চলে এসেছে ড্রিম হুইলস। মাত্র 50,000 টাকা দিয়ে আপনি পকেটে নিয়ে আসুন, গাড়ি নিয়ে যান। আর যদি মনে করেন ক্যাশে নেবো কম দামে, হ্যাঁ দু চাকার দামে চার চাকা 80,000 টাকা, মাত্র 80,000 টাকা নিয়ে আসুন, গাড়ি নিয়ে যান, আপনার পরিবারকে চাপান। নদিয়া থেকে স্বপন কারিকর, Murshidabad Today.